আসসালামু আলাইকুম। Agrabad Balika Bidyalaya কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সকল শিক্ষার্থীকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা। শিক্ষার্থীরা কেমন আছে সবাই? আশা করি ভালো, আমিও ভালো আছি। আজকের ক্লাস আমরা করব ষষ্ঠ শ্রেণীর ক্লাস রাষ্ট্রবিজ্ঞান। তাহলে আমরা আজকের আমাদের পাঠ্য বিষয় যেটা বা আলোচ্য বিষয় বলো, পাঠ্য বিষয় বলো, সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়ে গৃহ ব্যবস্থাপনা। আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় গৃহ ব্যবস্থাপনা। এখানে আমরা আজকের আলোচ্য বিষয় থেকে শিখন ফল যেটা পাচ্ছি, আমরা কি কি শিখতে পাচ্ছি সে বিষয়টা একটু জানি। সেটা হচ্ছে গৃহ ব্যবস্থাপনার ধারণা। আমরা গৃহ ব্যবস্থাপনার ধারণা সম্পর্কে জানব, ব্যবস্থাপনার জন্য কি কি ধরনের ধারণা লাগবে সেটা সম্পর্কে জানব। এরপর যেটা জানতে পারবো সেটা হচ্ছে গৃহ ব্যবস্থাপনায় পরিকল্পনার গুরুত্ব। আমাকে ব্যবস্থাপনার জন্য কি কি পরিকল্পনা করতে হবে এবং সেটার গুরুত্ব কেমন হবে, কি হবে সেটা সম্পর্কে জানবো। এরপর যেটা জানতে পারবো সেটা হচ্ছে গৃহ ব্যবস্থাপনার সিদ্ধান্ত গ্রহণ। অর্থাৎ আমি গৃহ ব্যবস্থাপনার জন্য যখন সিদ্ধান্ত নিতে যাব কোন কোন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করব। এছাড়াও এই অধ্যায় থেকে আমরা এই অধ্যায়টুকু পড়ার পর, আলোচনা করার পর যে বিষয়টা আমরা আয়ত্ত করতে পারবো সেটা হচ্ছে আমাদের কিছু কঠিন শব্দ আছে যেগুলোর অর্থ রপ্ত করতে পারবো, আর হচ্ছে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারবো। উদ্দীপকের যে ভাষা, বাক্য, হ্যাঁ তুমি যেটাই বলো না কেন তুমি পড়ে যাতে সেটা সঠিক উত্তর দিতে পারো সেটা আমরা রপ্ত করতে পারবো। তাহলে শিক্ষার্থীরা আমরা কথা না বলে আমাদের পড়ার অংশেই যাই, আলোচ্য বিষয়টা আমরা দেখি। আমরা এতক্ষণ জানলাম আমাদের এই পাঠ থেকে আমরা কি কি জানতে পারবো সেটাই জানতে পেরেছি। এবার আমরা একটু আমাদের বইয়ের পাতায় দেখি। তোমরা সবাই পাঠ্য বই নিয়ে বসো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। পাঠ এক, গৃহ ব্যবস্থাপনার ধারণা। তোমরা ইতিমধ্যে গৃহ ও এর পরিবেশ সম্পর্কে জেনেছ। আমরা সবাই চাই আমাদের গৃহটা যেন শান্তিপূর্ণ হয়, সুশৃঙ্খল হয়। তাহলে শিক্ষার্থীরা এটা সবারই কাম্য। আমরা প্রতিদিন যত ব্যস্ত থাকি না কেন, যত কাজই থাকুক না কেন, সবকিছুর পরে কিন্তু ফিরে আসি সেই গৃহে। তাহলে গৃহটা হতে হবে অবশ্যই সুশৃঙ্খল এবং শান্তিপ্রিয়।
আমাদের সব আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ এই গৃহেই হয়ে থাকে। আর ইচ্ছে বা উদ্দেশ্যগুলো পূরণ করতে হলে বিভিন্ন রকম কাজ করতে হয়। তাহলে আমাদের যে ইচ্ছেগুলো আছে সেগুলোর জন্য তো আমাদেরকে বিভিন্ন রকমের কাজ করতেই হবে, না হলে তো আমাদের ইচ্ছে পূরণ হবে না। তাহলে আমরা কিভাবে সেটা করব দেখো, কাজগুলো সঠিকভাবে সম্পন্ন করার জন্য ব্যবস্থাপনা দরকার হয়। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো যে তোমাদের বাড়িতে রোজ অনেক রকম কাজ হয়। কখনো কি ভেবে দেখেছো কাজগুলো? তাহলে শিক্ষার্থীরা দেখো, তোমার পরিবারে তুমি লক্ষ্য করো প্রতিদিন প্রচুর কাজ হচ্ছে। মা করছে, বাবা করছে, কিংবা পরিবার পরিবারে আর যারা রয়েছেন সদস্য তারাও কাজ করছেন। কিন্তু এই কাজগুলো কিভাবে সম্পন্ন হচ্ছে আমরা কি কখনো ভেবে দেখেছি? আমরা শিক্ষার্থীরা একটু লক্ষ্য করলে সে কাজগুলো কিন্তু আমরা নিজেরাও পরিবারের সদস্যদেরকে সহযোগিতা করতে পারি। আসো তাহলে আমরা বিষয়টা একটু দেখি, কে বা কারা করছে আমাদের পরিবারের কাজগুলো, কে করছে কিংবা কারা করছে, এটা একটা প্রশ্ন। কেন করা হচ্ছে কাজটা, যেই করুক না কেন, এখন প্রশ্ন হচ্ছে কেন করা হচ্ছে, এই কাজগুলো কেন করব, ঠিক আছে। এরপর দেখো কিভাবে করা হচ্ছে। আমরা কাজ করছি ঠিক আছে, কিন্তু কেউ একজন করে দিচ্ছে সেটাও ঠিক আছে, কিন্তু কিভাবে করা হচ্ছে, আসলে কি সঠিক পদ্ধতিতে করা হচ্ছে নাকি ভুল পদ্ধতিতে করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে বা সেটার রেজাল্টটা কেমন দাঁড়াচ্ছে। আসো তাহলে আমরা পরের অংশ দেখি। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। দেখবে পরিবারের বিভিন্ন সদস্য যৌথভাবে কাজগুলো করছে, আর তাদের সময়, বুদ্ধি, টাকা পয়সা, শ্রম ইত্যাদি সম্পদ ব্যবহার করে কাজগুলো করছে পরিবারের লক্ষ্য অর্জনের জন্য। তাহলে যিনি করুক পরিবারের সদস্য, তিনি এই কাজের জন্য যা যা দিচ্ছেন সেটা হচ্ছে বুদ্ধি, বুদ্ধিটাকে প্রয়োগ করছে। এরপর হচ্ছে সময়। সময় ছাড়া তো কাজ হবে না, একটা নির্দিষ্ট সময় লাগবেই। প্রথম দিচ্ছে সময়, তারপর প্রয়োগ করছে বুদ্ধি, এরপর হচ্ছে টাকা পয়সা শ্রম, ঠিক আছে, টাকা পয়সাও দিচ্ছে, এরপরে সেটার পেছনে কাজ করছে, কাজকে বলছে শ্রম। তাহলে দেখো এই সব বিষয়গুলোর মাধ্যমে তিনি যেটা অর্জন করছেন সেটা হচ্ছে লক্ষ্য, অর্থাৎ ওনার উদ্দেশ্যটা পূরণ করছেন। প্রতিটা পরিবারের অনেক লক্ষ্য বা উদ্দেশ্য থাকে। লক্ষ্যগুলো অর্জনের জন্য তারা উপর তারা উপায় খুঁজে বের করে, সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে থাকে। তাহলে দেখো লক্ষ্য অর্জনের জন্য কিছু উপায় রয়েছে, কিছু পদ্ধতি রয়েছে, কিছু নিয়ম রয়েছে, সেগুলো তারা অর্জন করছে এবং সেই উপায়ে কাজগুলো করছেন।
প্রথমে তারা লক্ষ্য ঠিক করে কাজ করার একটা পরিকল্পনা করে। তাহলে কাজ করতে হলে আগে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা ছাড়া যদি তুমি কোনো কাজ করতে যাও, সেই কাজটা তোমার সঠিকভাবে নাও হতে পারে, কিংবা রেজাল্টটাও ভুল আসতে পারে, কিংবা উপকারিতার দিক দিয়ে হয়তো বা তেমন একটা তুমি উপকার পেলে না। সেই জন্য আগে প্রয়োজন পরিকল্পনা। পরিকল্পনা করে যদি তুমি কাজটা করো তাহলে কাজটা অনেক ভালো হবে। কিভাবে করবে তা চিন্তা করে তারপর পরিবারের সদস্যরা মিলে কাজগুলো সম্পন্ন করে। সবশেষে কাজের ভালো মন্দ ফলাফল যাচাই করে দেখে যে কাজটাতে সফলতাগুলো কিনা, সফলতা এলো কিনা। তাহলে দেখো আমরা যে কাজ করছি, যতজনই করছি, পরিবারের যে কয়জন মিলেই করছি, সবকিছুর মূলেই রয়েছে সময়, বুদ্ধি, পরিশ্রম। হ্যাঁ, এই বিষয়গুলো দিয়ে লক্ষ্য অর্জন করার জন্য যে পরিকল্পনা করছে সবকিছু মিলিয়েই কিন্তু কাজগুলো হচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি পরিবারের লক্ষ্যগুলো অর্জনের জন্য বিভিন্ন সম্পদ ব্যবহারের পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ ও মূল্যায়ন করাকে এক কথায় গৃহ ব্যবস্থাপনা বলে। তাহলে দেখো আমরা কি কি পাচ্ছি, আহ সম্পদ ব্যবহারের পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ ও মূল্যায়ন করাকে। তাহলে চারটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। এই চারটা বিষয়ের মাধ্যমে কিন্তু গৃহ ব্যবস্থাপনাটা হচ্ছে। গৃহ ব্যবস্থাপনা একটি ধারাবাহিক কর্মপদ্ধতি যা কয়েকটি ধাপে সম্পন্ন হয়। গৃহ ব্যবস্থাপনা গৃহের সব কার্য কার্য কর্মকাণ্ডকে সচল রাখে। তাহলে আমরা যেটা দেখছি, গৃহর কাজ সচল রাখার জন্য যে নিয়মগুলো, যে পদ্ধতিগুলো দরকার, সেগুলো এখানে আমরা চারটা বিষয় পেয়ে গেছি। একটা হচ্ছে পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়ন। এক নাম্বার হচ্ছে পরিকল্পনা। তাহলে দেখো গৃহ ব্যবস্থাপনার জন্য সর্বপ্রথম যে ধাপটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে পরিকল্পনা। গৃহ ব্যবস্থাপনা পদ্ধতির প্রথম ধাপ পরিকল্পনা করা। যে কোনো কাজ করতে হলে আগে কাজটি কেন করা হবে, কিভাবে করা হবে, কে বা কারা করবে ইত্যাদি সম্বন্ধে ভাবনা চিন্তা করার
নামই।
নামই পরিকল্পনা। পরিকল্পনা করে নিলে কোনো কাজ কখনো কখন করা হবে তা সহজেই বোঝা যায়। তাহলে আমরা দেখছি পরিকল্পনা পরিকল্পনা গৃহ ব্যবস্থাপনার জন্য একটি অন্যতম অন্যতম পদ্ধতি বা উপায় যাই বলো না কেন, নিয়ম, সেই আমাদের সবার আগে যেটা আসছে সেটা পরিকল্পনা। তাহলে আমাদেরকে যে কোনো কাজ করতে হলে আগে পরিকল্পনাটা করে নিতে হবে। এরপর শিক্ষার্থীরা আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংগঠন। আমরা বলেছি আমরা চারটা উপায় পেয়েছি এখানে, চারটার মধ্যে আমরা এতক্ষণ দেখেছি পরিকল্পনা, এখন দেখছি সংগঠন। বিভিন্ন কাজের মধ্যে সংযোগ সাধন করা, অর্থাৎ কাজ, কর্মী ও সম্পদের মধ্যে সমন্বয় সাধন করাই হলো সংগঠন। শিক্ষার্থীরা পাঠ্য বই লক্ষ্য করো, বই দিকে লক্ষ্য করলে দেখতে পাবে বিভিন্ন কাজের মধ্যে সংযোগ সাধন করা। সংযোগ মানে কি? একটার সাথে একটার মিল তৈরি করা বা একটার সাথে একটার লিঙ্ক তৈরি করা, একটার সাথে একটাকে কিভাবে তুমি সম্পৃক্ত করবে সেই বিষয়টা। হ্যাঁ, তাহলে সেটাকে বলছে কি সংযোগ। কাজ, কর্মী ও সম্পদের মধ্যে সমন্বয়। এখন বলছে যে কাজটা করবা সেটা তো আছেই, যিনি করবেন কর্মী তিনিও আছেন, আর সাথে আছে কি সমন্বয় করা, অর্থাৎ কাজের সাথে সেই লোককে কিভাবে সমানে সমানে নিযুক্ত করা যায়, সমন্বয় করা যায়, সেটাই হচ্ছে কি সংগঠন। নিয়ন্ত্রণ। এবার আমরা বলছি নিয়ন্ত্রণ। একটু লক্ষ্য করো, পরিকল্পনা বাস্তবে কাজে পরিণত করার জন্য নিয়ন্ত্রণের প্রয়োজন। গৃহীত পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়া ও সংগঠনের বিভিন্ন ধারা কার্যকর করাই নিয়ন্ত্রণ। এখন বলছে কি, একটু ভালো করে লক্ষ্য করো বিষয়গুলো, যদি একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো তাহলে আয়ত্ত করা একদম সহজ। তাহলে দেখো, পরিকল্পনা বাস্তবে কাজে পরিণত করার জন্য নিয়ন্ত্রণের প্রয়োজন। তুমি যে কাজটা করবা সেটা যদি তুমি নিয়ন্ত্রণই করতে না পারো, নিয়ন্ত্রণ ছাড়া কোনো কাজই তোমার সুফল দিবে না। সে কারণে তোমার হাতে সেই নিয়ন্ত্রণের চাবিকাঠিটাও রাখতে হবে। মূল্যায়ন। এবার আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে মূল্যায়ন। গৃহ ব্যবস্থাপনা পদ্ধতির সর্বশেষ ধাপের নাম মূল্যায়ন। আমরা একদম সর্বশেষ ধাপে এসেছি, চারটা ধাপের মধ্যে শেষ ধাপ হচ্ছে মূল্যায়ন। কাজের ফলাফল ভালো না মন্দ তা যাচাই করাই মূল্যায়ন। এখন তুমি যে কাজটা করেছো, যাকে দিয়ে করিয়েছো কিংবা নিজে করেছো, হ্যাঁ, সময় দিয়েছো, শ্রম দিয়েছো, পরিকল্পনা করেছো, নিয়ন্ত্রণ করেছো, সবকিছু করেছো, কিন্তু সবকিছু করার পরে তোমার সেই রেজাল্টটা কি দাঁড়ালো, ফলটা কি পেলে, সেটাই হচ্ছে মূল্যায়ন। অর্থাৎ আমরা যেমন পরীক্ষা দেই, আমাদের সারা বছর পড়ার পরে, হ্যাঁ, টার্ম পরীক্ষাগুলো দিচ্ছি বা বার্ষিক পরীক্ষা দিচ্ছি, হচ্ছে কি আমরা পুরো পাঠ্য বইটা পড়ছি, পড়ার পরে একটা সময় আমরা এক্সাম দিচ্ছি, সে এক্সাম থেকে আমরা রেজাল্টটা পাচ্ছি, অর্থাৎ আমি সারা বছর কি করেছি সেটার একটা ফলাফল। ঠিক তেমনি আমার প্রত্যেকটা কাজে আমরা যে পদ্ধতিগুলো অবলম্বন করছি সেটা করার পর আমার কিন্তু একটা রেজাল্ট আসছে। সেই রেজাল্টটা কি, সেটাকেই আমরা বলছি মূল্যায়ন। পার্ট দুই, আমরা এবার পার্ট দুই দেখব। পার্ট দুইয়ে গৃহ ব্যবস্থাপনায় পরিকল্পনার গুরুত্ব। এবার বলছি আমরা পরিকল্পনার গুরুত্বটা। পার্ট দুইয়ে আমরা দেখছি গৃহ ব্যবস্থাপনায় পরিকল্পনার গুরুত্ব। এতক্ষণ আমরা বলছি পরিকল্পনা করতে হবে, পরিকল্পনা করতে হবে, মানুষকে দিয়ে করাতে হবে বা নিজে করতে হবে, সময় দিতে হবে, শ্রম দিতে হবে, কিন্তু সেটার গুরুত্বটা কতটুকু সেটাই যদি আমরা বুঝতে না পারি তাহলে পরিকল্পনাটা করব কেন? এখন তাহলে আমরা গুরুত্বটা দেখি। পরিকল্পনার মাধ্যমেই আমরা ঠিক করে নেই কোন কাজের পর কোন কোনটা করব, কখন কিভাবে করব ইত্যাদি। তাহলে আমরা আগেই পরিকল্পনা করার সময় চিন্তা করে নেই কখন করব, কিভাবে করব, এগুলো আগে ঠিক করে ফেলি। পরিকল্পনা করে নিলে কাজ করাটা সহজ হয়ে যায়। কাজের পরিকল্পনাটা সব সময় লিখিতভাবে করতে হয় যাতে মনে থাকে। পরিকল্পিত কাজ, যে কাজ পরিকল্পনার মাধ্যমে করা হয় তাই পরিকল্পিত কাজ। পরিকল্পনা করে কাজ করলে ভুল ত্রুটি কম হয় এবং সময় মতো কাজটা সম্পন্ন হয়। তাহলে দেখো পরিকল্পনা করার সুযোগটা কি বা সুফলটা কি, সেটা হচ্ছে ভুল হয় না, ভুল ত্রুটি কম হয়, হলেও সেটা কম হয়। আর হচ্ছে কি কাজ সুন্দরভাবে সুচারুভাবে করা করার একটা সুযোগ থাকে। পরিকল্পিত কাজের সুবিধা, সারাদিন কোনো কাজের পর কোনো কোন কাজের পর কোন কাজ করা হবে তা জানা যায়। সব কাজ সময় মতো সম্পন্ন করা যায়। তাহলে তুমি কোন কাজের পর কোন কাজটা করবে এবং কিভাবে করবে সেই জিনিসগুলো তুমি জানতে পারছো। এরপর যে বিষয়টা আছে সেটা হচ্ছে কোনো বিশৃঙ্খলা দেখা যায় না। তুমি পরিকল্পনা করলে কাজটা দেখবে তোমার বিশৃঙ্খল ভাবে হচ্ছে না। সময়, শক্তি, টাকা পয়সা ইত্যাদি সম্পদের সঠিক ব্যবহার হয়। তুমি পরিকল্পনা করলে সময়টাও বেঁচে যাবে, টাকা পয়সা অপচয় হবে না এবং শক্তিটা অপচয় হবে না। যে কোনো কাজে সফল হওয়া যায়। তুমি যদি পরিকল্পনা করে কাজ করো তাহলে প্রত্যেকটা কাজে তুমি সফল হতে পারবে।
তাহলে শিক্ষার্থীরা, পরিকল্পিত কাজ এবং অপরিকল্পিত কাজে যথেষ্ট পার্থক্য রয়েছে, এটা তোমরা নিজেরাই লক্ষ্য করে দেখবে। তুমি যদি কোনো কাজ গুছিয়ে করো সেটার ফলাফলটা কেমন, আর কোনো কাজ অগোছালোভাবে করো, এলোমেলোভাবে করো, তাহলে দেখো সেটার রেজাল্ট কেমন। অবশ্যই পরিকল্পিত কাজটাকে সবাই পছন্দ করে, আমি মনে করি তোমরাও সেটাই করবে। তাহলে দেখো অপরিকল্পিত কাজ, পরিকল্পিত কাজের বিপরীত কথাটাই হলো অপরিকল্পিত কাজ। কল্প কল্পনা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। এখন আমরা কল্পনার কাজ সম্পর্কে জানবো। এখানে একটা গল্প আছে, গল্পটা সম্পর্কে জানবো, বেশ মজার একটা গল্প। শিক্ষার্থীরা লক্ষ্য করো। আজ তার অঙ্ক শ্রেণীর পরীক্ষা হলো। গতকাল স্কুল থেকে বাসায় এসে সে বন্ধুর সাথে ফোনে গল্প করছে। তোমরা যেমন গল্প করো ফোনে, পরীক্ষার পর বন্ধুদের সাথে শেয়ার করে নাও যে কেমন হয়েছে, আমারটা এমন হয়েছে, তোমারটা কেমন হয়েছে, আলোচনা করো। ঠিক তেমনি কল্পনাও গল্প করছে ফোনে। সন্ধ্যার পর অনেকক্ষণ টেলিভিশন দেখেছে। রাতে খাবার পর শুধু ছবি এঁকেছে। অযথা সময় নষ্ট করার ফলে পরীক্ষার জন্য সে কোনো রকম প্রস্তুতি নিতে পারেনি। ফলে দেখা গেল যে তার পরীক্ষাটা ভালো হলো না এবং ভালো নম্বরও পেল না। কেন পেল না? কল্পনা কি করেছে? পরীক্ষার আগ পর্যন্ত যে সময়টা ছিল সেই সময়টাতে সে টিভি দেখেছে। আমাদের এটা মনে রাখতে হবে শিক্ষার্থীরা, আমি সবার উদ্দেশ্যে বলছি, সময়ের কাজ সময়ে করতে হবে। টিভি আমরা দেখব, দেখব না তা না, সময় মতোই দেখব। ঠিক তেমনি ছবিও আঁকবো, সেটাও আমাদের বিনোদনের একটা মাধ্যম, সেটা আমাদের মনের ক্ষুধা মেটায়। উভয়ই কাজ করব, বিনোদনের প্রয়োজন আছে, তো সবকিছু কিন্তু সময়ে করতে হবে। কিন্তু কল্পনা কি করেছে দেখো, সে সবসময় শুধু টিভি দেখেছে, তারপর কি করেছে, ছবি এঁকেছে। পড়ার প্রতি কোনো লক্ষ্য ছিল না তার, সে পড়ালেখার প্রতি মনোযোগী ছিল না বলে সেখানে সময়ও দেয়নি এবং পরীক্ষায় তার রেজাল্ট খারাপ হয়েছে। আমাদের জীবনের লক্ষ্য অনেক, তাই অনেক কাজও করতে হয়। সেজন্যই পরিকল্পনা না থাকলে আমরা সব কাজ সঠিক সময়ে সম্পন্ন করতে পারবো না। অপরিকল্পিত বা অগোছালো কাজ কখনো সফলতা আনে না। তাহলে এটা আমরা আগেই বলেছি, যে কোনো কাজের জন্য পরিকল্পনা প্রয়োজন। অপরিকল্পিত কাজ ভালো না এবং সেটার ফলাফলও ভালো হয় না। শিক্ষার্থীরা, এরপর আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে পার্ট তিন, গৃহ ব্যবস্থাপনায় সিদ্ধান্ত গ্রহণ। আমরা গৃহ ব্যবস্থাপনার জন্য কি কি সিদ্ধান্ত নিব, কিভাবে নিব, কখন নিব বা কার মাধ্যমে নিব, অনেকগুলো ব্যাপার এখানে রয়ে গেছে, সে বিষয়টাই আমরা এখন জানব।
যে কোনো কাজ করার অনেকগুলো পন্থা বা উপায় থাকে, সেগুলোর মধ্যে থেকে সবচেয়ে ভালো উপায়টাকে আমরা যখন গ্রহণ করি সেটাই হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। এখন তুমি একটা কাজ করতে যাচ্ছ, সেই কাজের দেখবে একাধিক নিয়ম আছে, একাধিক উপায় আছে, আমি একটা না হয় আরেকটা করতে পারি, কিন্তু সবগুলো উপায়ের ভেতর কোনটা সবচেয়ে ভালো এবং কোনটার ফলাফল সবচেয়ে ভালো আসবে আমাকে সেটাই করতে হবে, আর সেটাই হচ্ছে কি সিদ্ধান্ত গ্রহণ করা। কাজেই সিদ্ধান্ত গ্রহণ সিদ্ধান্ত নেওয়ার খুবই দরকার। এটা কাজ গুরুত্ব আগে প্রথম পদক্ষেপ। তাহলে এটা শুরুর আগে পদক্ষেপ বলছে, অর্থাৎ তুমি যে কোনো কাজ করতে গেলে শুরুর আগে পদক্ষেপ হচ্ছে কি সেই তোমাকে কাজের সিদ্ধান্ত নেওয়া, সেটাই হচ্ছে প্রথম পদক্ষেপ। সিদ্ধান্ত গ্রহণ সঠিক হলে আমাদের লক্ষ্য অর্জন সহজ হয়, আর তাই সিদ্ধান্তটাই ভুল হয়ে যায় তাহলে, আর যদি সিদ্ধান্তটাই ভুল হয়ে যায় তাহলে কখনোই লক্ষ্য অর্জন করা যাবে না। সময় ও কাজের প্রয়োজনে আমাদের প্রায় নতুন নতুন সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এবার আমরা আরেকটা গল্প দেখব, তোমাদের পাঠ্য বইয়েই আছে রমেশকে নিয়ে একটা গল্প, সেই গল্পটা আমরা একটু লক্ষ্য করি। রমেশ তার পরিবারের সাথে শীতকালীন ছুটিতে কক্সবাজারে যেতে চাইল। পরিবারের সবাই আলোচনা করে তারা প্লেনের পরিবর্তে চট্টগ্রাম পর্যন্ত ট্রেনে এবং তারপর বাসে কক্সবাজার যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা চিন্তা করে দেখল যে প্লেনের যাতায়াত ভাড়া অনেক বেশি, তাছাড়া ট্রেনে এবং এরপর বাসে গেলে অনেক জায়গা দেখতে পাবে এবং প্রাকৃতিক সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পারবে, ফলে ভ্রমণটা অনেক আনন্দদায়ক হবে। গৃহ ব্যবস্থাপনায় প্রতিটা ধাপেই সঠিক সিদ্ধান্ত নিতে পারলে এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করলে আমরা অবশ্যই সফল হব। সিদ্ধান্ত দু রকমের হতে পারে, যথা এক এক সিদ্ধান্ত, দুই একক সিদ্ধান্ত, দুই দলীয় সিদ্ধান্ত। তাহলে সিদ্ধান্ত দুভাবে হতে পারে, একটা হচ্ছে এককভাবে, অর্থাৎ যে কোনো একজন করবে, আরেকটা হচ্ছে দলীয়ভাবে, অর্থাৎ একের বেশি অধিক বা দল দল করেও কাজটা করার জন্য সিদ্ধান্ত নিতে পারে। একক সিদ্ধান্ত, ছোট সমস্যায় পড়লে বা অবস্থার পরিবর্তনে তুমি নিজেও সমাধানের জন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারো, যাকে বলে একক সিদ্ধান্ত, অর্থাৎ তুমি একাই সিদ্ধান্তটা নিয়েছ। দলীয় সিদ্ধান্ত, পরিবারের এমন অনেক সমস্যা দেখা দেয় যেগুলো কিছুটা জটিল, সেগুলোর ক্ষেত্রে দেখবে তোমার মা বাবা মা বা বাবা পরিবারের ছোট বড় সব সদস্যের সাথে আলোচনা করে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে থাকেন, যাকে বলে দলীয় সিদ্ধান্ত। দলীয় সিদ্ধান্তে অনেকের মতামত পাওয়া যায়, ফলে সমস্যা সমাধানের অনেক পথও জানা যায়। সেগুলো থেকে যেগুলো যে কোনো একটা সিদ্ধান্ত পৌঁছানো যায়। সিদ্ধান্ত গ্রহণ করার কিছু ধারাবাহিক নিয়ম আছে, সেগুলো হচ্ছে, এখন আমরা যেটা জানবো সিদ্ধান্ত গ্রহণের জন্য ধারাবাহিক নিয়মগুলো কি কি বা কিভাবে নেওয়া হচ্ছে। প্রথমে সমস্যাটা বুঝতে হবে এবং সেই সম্পর্কে পরিষ্কার ধারণা থাকতে হবে। সমস্যার সমাধানের জন্য কয়েকটা পন্থা বা উপায় খুঁজতে হবে। পন্থাগুলোর প্রত্যেকটা সম্পর্কে চিন্তা করতে হবে। যে উপায় বেশি ভালো মনে হবে, অর্থাৎ যে উপায় অবলম্বন করলে সমস্যা সহজেই সমাধান করা যাবে, সেটা গ্রহণ করতে হবে। তাহলে আমরা সিদ্ধান্ত গ্রহণের জন্য কি কি পদক্ষেপগুলো কখন কিভাবে নিব সেই সম্পর্কে কিছুটা ধারণা নিলাম। এরপর দেখো, যে উপায় বা পন্থা গ্রহণ করা হলো সে অনুযায়ী কাজ করতে হবে, অর্থাৎ সিদ্ধান্তটাকে অবশ্যই কাজে পরিণত করতে হবে। আমি শুধু সিদ্ধান্তই নিলাম কিন্তু কাজ করলাম না, তাহলে কিন্তু হবে না। আমার যে কাজের জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমাকে সেই কাজটা শেষ করতে হবে পরিপূর্ণভাবে, তখনই কিন্তু সিদ্ধান্তটা কাজে আসবে। তা না হলে যেই সিদ্ধান্ত নেওয়া হলো সেটা কোনো উপকারেই আসবে না। এই যে আমি বললাম একটু আগে, যদি আমি সবকিছুই করলাম, পরিকল্পনা করলাম, সংগঠন, নিয়ন্ত্রণ সবকিছুই করলাম, সিদ্ধান্ত নিলাম, কিন্তু কাজটাই শেষ করলাম না, তাহলে তো হবে না। আমাদের যেই চারটা বিষয় সম্পর্কে আমরা জানলাম, সেই চারটা বিষয় মাথায় রেখে যদি গৃহ ব্যবস্থাপনার কাজগুলো করা যায়, তাহলে গৃহকে সুন্দর, পরিপাটি, সুশৃঙ্খল, শান্তিময় করে গড়ে তোলা যায়। শিক্ষার্থীরা, তাহলে আমরা আজকের এই অধ্যায় থেকে গৃহ ব্যবস্থাপনার সুফল সম্পর্কে জানলাম, ধারণা সম্পর্কে জানলাম, গুরুত্ব সম্পর্কে জানলাম, আর জানলাম সেই জিনিসটা আমাদের ব্যক্তি জীবনে আমরা কিভাবে সেটার সম্পর্কে পদক্ষেপ নেব। তাহলে আমি মনে করি তোমরা যদি এই অধ্যায়টা পড়ো, শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে নিজেদের ব্যক্তি জীবনেও তোমরা তোমাদের সেই সৌন্দর্যটাকে ধরে রাখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা আবারও জানাচ্ছি, আর তার সাথে রইল তোমাদের জন্য শুভ কামনা। তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো এবং করোনাকালীন এই সময়টাকে অতিক্রম করে আমরা সবাই যেন আবার আমাদের প্রিয় বিদ্যালয়ের শ্রেণীকক্ষে সবাই একত্রিত হতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।